হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা আপডেটিং ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। যেই টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে ক্লাব সিলেকশন বক্স। আর এই বক্সটা নিয়ে অলরেডি সিলেকশন বক্সটা নিয়ে অলরেডি অনেকজনই ভিডিও বা অনেক ইউটিউবারই ভিডিও দিয়ে দিয়েছে, তারা কিন্তু ক্লিয়ার করতে পারেনি। আর আমি তোমাদেরকে একদম কনফার্মলি ভাবে একদম ক্লিয়ারলি ভাবেই ক্লিয়ার করে দিব। ওই জন্যই বলছি গাইস তোমাদেরকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্যে, কারণ তুমি যদি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো তাহলে ক্লাব সিলেকশন প্যাকে কোন কোন প্লেয়ার আসবে এইগুলো কিন্তু সব জানতে পারবা। ওই জন্যই বলছি গাইস ভিডিওটা ফুল ভাবে দেখার জন্য। ভিডিওটা স্টার্ট করার আগে গাইস তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইস, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ইফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ইফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ইফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাইয়া দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। ওকে গাইস, তোমরা ইতোমধ্যে সবাই জানো আমাদের গেমে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে ক্লাব সিলেকশন বক্স, যেটা লিভারপুলের বক্স, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এখন ভাই সবার মনে একটা প্রশ্ন থাকতেই পারে, যেহেতু লিভারপুলের বক্সটা অ্যাড করে দিয়েছে কোনামি, সেহেতু আমাদের গেমে অন্যান্য বক্সগুলোও কিন্তু আমাদের গেমে অ্যাড হবে। এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। আর কোন কোন প্লেয়ারগুলো আসবে ক্লাব সিলেকশনে সেগুলো তোমাদেরকে ক্লাব ভিত্তিক সহ তোমাদেরকে স্ক্রিনের উপর এক এক করে আমি দেখাবো। এখন এই ক্লাব সিলেকশন বক্স থেকে তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে যাচ্ছি সেই আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে দুই হাজার তেইশে আমাদের গেমে যেই ক্লাব সিলেকশন বক্সগুলো এসেছিল তোমাদেরকে আগে সেগুলো দেখাই। তোমরা যারা অনেক আগে থেকে গেম খেলো তারা অবশ্যই জানো, আর যারা নিউ গেমে এসেছো তারা দেখে নাও এখন বর্তমানে। প্রথমেই রয়েছে রিয়াল মাদ্রিদের এই বক্সটা, এফসি বার্সেলোনার এই বক্সটা, লিভারপুলের এই বক্সটা, ম্যানচেস্টার সিটির এই বক্সটা, টটেনহামের এই বক্সটা, চেলসির এই বক্সটা, নাপোলির এই বক্সটা অ্যান্ড সবার লাস্টে রয়েছে আর্সেনালের এই বক্সটা। এইগুলো সব কিন্তু আমাদের গেমে দুই হাজার তেইশে এসেছিল। আর দুই হাজার তেইশে যেই প্লেয়ারগুলো যেই ক্লাবে খেলতো, যেই প্লেয়ারগুলো ক্লাবে খেলতো তখনকার সময়ে, তখনই কিন্তু প্লেয়ারগুলো সহ আমাদের গেমে ক্লাব সিলেকশন বক্সে অ্যাড করে দিয়েছিল। আর বর্তমানে এখন যখন ক্লাব সিলেকশন বক্সগুলো আসবে তখন বর্তমানে যে প্লেয়ারগুলো খেলতেছে সেই প্লেয়ারগুলোকে নিয়েই কিন্তু আমাদের গেমে ক্লাব সিলেকশন প্যাকগুলো বা বক্সগুলো আসবে। আর তোমাদেরকে উদাহরণস্বরূপ একটা ভাবে দেখিয়ে দিই, দুই হাজার তেইশের বক্স লিভারপুলের এই বক্সটা তোমরা কিন্তু স্ক্রিনের ওপর দেখতেই পাচ্ছ। এটা কিন্তু দুই হাজার তেইশ সালে আঠাশে আগস্ট এসেছিল এবং বর্তমানে দুই হাজার পঁচিশে ছয় ফেব্রুয়ারি আমাদের গেমে যে ক্লাব সিলেকশন বক্সটা দিয়েছে লিভারপুলের, সেই ক্লাব সিলেকশন বক্সটা কিন্তু আটটা প্লেয়ারের বক্সে ছিল। সালা সহ ভ্যানডাইক সহ আরও বিভিন্ন ধরনের প্লেয়ার কিন্তু ছিল। আর তখনকার প্লেয়ার আর এখনকার প্লেয়ার কিন্তু অনেক তয় তফাৎ, তোমরা স্ক্রিনের ওপর সেটা দেখতেই পাচ্ছ। আরেকটা উদাহরণস্বরূপ হিসেবে তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের রিয়াল মাদ্রিদের যে বক্সটা মানে সিলেকশন বক্সটা এসেছিল সেটা তোমরা স্ক্রিনের ওপর এখন দেখতেই পাচ্ছ। আর তখন কিন্তু বেনজেমা সহ আরো বিভিন্ন ধরনের রিয়াল মাদ্রিদের প্লেয়ারগুলো খেলতো। আর কারিম বেনজেমা বর্তমানে কিন্তু এই রিয়াল মাদ্রিদে নাই, বর্তমানে এখন কিন্তু আল ইত্তিহাদে খেলতেছে, তোমরা ইতোমধ্যে সবাই এটা জানো। আর বর্তমানে এখন দুই হাজার পঁচিশ সালে যদি রিয়াল মাদ্রিদ সহ আরো বিভিন্ন যতগুলো ক্লাব আছে তাদের সিলেকশন বক্সগুলো যদি আসে তাহলে কিন্তু বর্তমানে যেগুলো প্লেয়ারগুলো খেলতেছে তাদেরগুলোই কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাড করে দেয়া হবে, এটা কিন্তু কনফার্ম একদম। আর রিয়াল মাদ্রিদের জন্য যেই বক্সটা প্রেডিকশন করা হয়েছে, যা প্লেয়ারগুলো প্রেডিকশন করা হয়েছে সেই প্লেয়ারগুলো তোমাদেরকে আমি এখন স্ক্রিনের উপর দেখাচ্ছি। তোমরা স্ক্রিনের উপর যে বক্সটা দেখতে পাচ্ছ সিলেকশন বক্স রিয়াল মাদ্রিদের, সেটা কিন্তু দুই হাজার পঁচিশের জন্য জাস্ট প্রেডিকশন করা হয়েছে। আর যদি আসে তাহলে এমবাপ্পে বর্তমানে যেহেতু রিয়াল মাদ্রিদে খেলতেছে সেহেতু রিয়াল মাদ্রিদে এমবাপ্পের কার্ডটাই চলে আসবে, এটা কিন্তু গ্যারান্টি একদম। এমনকি তোমরা একের পর এক অন্য ক্লাব সিলেকশন বক্সগুলোও কিন্তু একের পর এক দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর। এগুলো জাস্ট প্রেডিকশন করা হয়েছে, এগুলো কিন্তু সবাই কালেক্ট করা হয়েছে বড় বড় পেজ, ভেরিফাইড পেজ এবং এই ফুটবল ফ্রেন্ড পেজ থেকে। প্লেয়ারগুলো এরকম ডিজাইনও আসার সম্ভাবনা রয়েছে, আবার অন্য ডিজাইনেও আসার সম্ভাবনা রয়েছে। এখন আসা যাক আমাদের আজকের ভিডিওর মেইন টপিকে, এই ক্লাব সিলেকশন প্যাকগুলো আমাদের গেমে কবে আসবে। যেহেতু লিভারপুলেরটা আগামী বৃহস্পতিবার তথা তেরোই ফেব্রুয়ারি আমাদের গেম থেকে কিন্তু চলে যাবে লিভারপুলের সিলেকশন বক্সটা, সেহেতু ধারণা করা যাচ্ছে যে আরেকটা কিন্তু ক্লাব সিলেকশন বক্স অ্যাড হবে আমাদের গেমে। আর সেই বক্সটা কিন্তু অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে রিয়াল মাদ্রিদের, যত সম্ভব ধারণা করা যাচ্ছে এটা কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। শুধু রিয়াল মাদ্রিদে না, একের পর এক যদি আসে তাহলে ছয় দিন থাকবে, এক বৃহস্পতিবারে আসবে এবং আরেক বৃহস্পতিবারে কিন্তু চলে যাবে। আর বরাবরের মতো কিন্তু আমরা আটটা প্লেয়ারই দেখতে পাবো, সেই বিধায় ধারণা করা যাচ্ছে তোমরা অবশ্যই আটশোর মতো কয়েন গুছায় রাখতে পারো। তোমরা যদি এই প্লেয়ারগুলো স্পিন মেরে বক্স থেকে নিতে চাও তাহলে অবশ্যই আটশোর মতো কয়েন গুছাই রাখতে পারো এখন থেকেই। আমি আশা করছি তোমাদেরকে পুরো ভিডিওটা ক্লিয়ার করতে পেরেছি, আর যদি ক্লিয়ার হয় না থাকো তাহলে পুরো ভিডিওটা আবার রিপিট করে দেখতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটা লাইক তো আশা করতেই পারি। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও পেতে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।